আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলার অশেষ রহমতে আমরাও ভালো আছি। দূরে এবং কাছের, দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন সবাইকে জানাই আন্তরিক ভালোবাসা ও শুভেচ্ছা। সকালের নাস্তায় একটু বুটের ডাউল দিয়ে সবজি রান্না করে নিচ্ছি, সাথে পরোটা আর ডিম ভাজি করব। আমি একদিক থেকে রুটি তৈরি করছিলাম আর আমার ছোট মেয়ে এদিকে তাওয়াতে রুটি সুন্দর করে ছেঁকা দিয়ে নিচ্ছে। তো ওই কাজটা খুব পছন্দ করে আর খুব আনন্দ সহকারে করে। আর রুটিগুলো যখন ফুলে উঠছিল অনেক আনন্দ করছিল, বলছিল দেখো আম্মু কি সুন্দর করে রুটি ফুলে উঠছে। ওকে আবার আমি শিখিয়ে দিচ্ছিলাম যে কিভাবে রুটি ফুলে ওঠে। ওকে বলেছি যে তুমি রুটি মোট 3টা উল্টানো দিবে, তাহলে রুটি ফুলবে সুন্দরভাবে। তো অনেক খুশি হচ্ছিল। আর এই কাজগুলো মা মেয়েরা একসাথে সকালে গল্প করতে করতে করে নিই, তারপর নাস্তার সময়ও একসাথে বসে নাস্তা করি, গল্প করি। তো এই সময়গুলো না আমার কাছে খুব বেশি মনে হয় যে মূল্যবান আর খুব বেশি ভালো লাগা কাজ করে। আমার ভিডিওটি এখনও যারা দেখছেন প্লিজ একটি লাইক দিয়ে ভিডিওটি কন্টিনিউ করবেন, তাহলে আপনাদের মতো অসংখ্য ভাই বোনের কাছে আমার ভিডিওটি পৌঁছে যাবে। চাইলে আপনার সুন্দর কমেন্টসের মাধ্যমে আমাকে জানাতে পারেন আমার ভিডিওগুলো কেমন হয়, তাহলে আমি সামনে আরও নতুন ভিডিও করতে অনুপ্রেরণা পাবো। আপনাদের সাথে গল্প করতে করতে কিন্তু সকালের নাস্তাটা তৈরি করে ফেলেছি। তো সবাই একসাথে বসে এখন নাস্তা করব। আর সবজির উপর থেকে একটু সালাদ দিয়ে দিচ্ছিলাম, একটু লেবু দিয়ে দিচ্ছিলাম, তাহলে অনেক ভালো লাগে এই সবজিটা।
দুপুরের রান্নায় শৈল মাছের ভুনা, গরুর মাংস, নতুন আলু দিয়ে একটু ঝোল ঝোল বেগুন ভাজা করে নিচ্ছিলাম। আরও কিছু ভর্তার আইটেম আছে। তো সব কিছু মিলিয়ে এই হলো আজকে দুপুরের রান্না বান্না। আপনাদের সাথে সবগুলো খাবার একসাথে শেয়ার করতে পারিনি, যতটুকু পেরেছি ভিডিওতে ক্লিপ করেছি আর কি। তো দুপুরের রান্নাবান্না শেষে এদিকে একটু ঘরটাও গুছিয়ে নিয়েছি। সবগুলো রুম গোছানো শেষে ঘরটা ভালোভাবে ঝাড়ু দিয়ে মুছে নিয়েছি। আর এই কয়েকদিন অনেক বেশি ব্যস্ত ছিলাম, গত সপ্তাহটা মোটামুটি আমার অনেক বেশি ব্যস্ততার উপরে কেটেছে, যে কারণে আপনাদের সাথে কন্টিনিউ ভিডিও দিতে পারিনি, আপনাদের সাথে গল্প করতে পারিনি, কথা বলতে পারিনি। আপনাদের সবাইকে অনেক বেশি মিস করেছি। আর আমার যেসব আপুরা আমার ভিডিওতে কমেন্টস করেন, অনেক সুন্দর সুন্দর কমেন্টস করে আমাকে অনুপ্রেরণা দেন, তাদেরকে আমার পক্ষ থেকে আন্তরিক ভালোবাসা ও শুভেচ্ছা। আপনাদের অনুপ্রেরণা পেয়েই কিন্তু আমি নতুন নতুন ভিডিও করার মনের মধ্যে সাহস পাই যে না, আমার আপুরা যেহেতু আমার ভিডিওগুলো পছন্দ করছে, আমি আরেকটা নতুন ভিডিও তৈরি করি, তাহলে আমার কাছেও ভালো লাগবে, আপুদের কাছেও ভালো লাগবে। এই সব কিছু মিলিয়েই কিন্তু আমার প্রতিদিনের ভিডিওগুলো তৈরি করা হচ্ছে। শত ব্যস্ততার মধ্যেও আমি চেয়েছি একটা একটা ভিডিও আপনাদের সাথে শেয়ার করার জন্য। হয়তো বা 2-3 দিনের ভিডিও একসাথে আমার অ্যাড করে শেয়ার করতে হয়েছে, এই যা। তারপরও কন্টিনিউ রেগুলার আপনাদের সাথে কিছু না কিছু শেয়ার করার চেষ্টা করেছি। আপনারা আশা করি যে আমার গত সপ্তাহের ভিডিও যে রেগুলার আসেনি কী কারণে সেটা বুঝতে পেরেছেন। দুপুরে ঘরের কাজকর্ম ও খাওয়া দাওয়া শেষে আমরা সবাই চলে গিয়েছিলাম বাচ্চাদের বুবুর বাড়ি। বাচ্চারা বুবু বলে ডাকে, আমার খালার বাসায় গিয়েছিলাম আর কি। তো ওনার বাসায় গিয়ে আবার আমরা বিকেলের নাস্তাটা করেছি। দুপুরের খাওয়া দাওয়াই অনেক দেরি করে করা হয়ে গিয়েছে, ওনার বাসায় যেতে যেতে অনেকটা লেট করে ফেলেছিলাম। তো নুডলস রান্না করেছে, চা তৈরি করেছে, আর ওনার হাতের চাটা না অসাধারণ হয়, অনেক বেশি ভালো লাগে আমাদের কাছে, মনে হয় যে অনেক স্পেশাল একটা চা তৈরি করেছে। আমার ভিডিওতে ওনার স্পেশাল চায়ের রেসিপিটা দেওয়ার চেষ্টা করব। আশা করছি আপনাদের কাছেও ভালো লাগবে। অনেক মশলা দিয়ে চাটা তৈরি করে, দুধ চার মধ্যেই অনেক প্রকারের মশলা দেয় আর কি। তো রাতে আবার একটু আমরা ফুচকা চটপটি এগুলোর আয়োজন করেছিলাম। ভাবি এদিকে ফুচকাগুলো ভেজে নিচ্ছিল, তার মেয়েরা সালাদ কেটে দিচ্ছিল, আমার আন্টি আছে উনি সুন্দর করে উনি চাটনিটা তৈরি করেছে। তো ফুচকা চটপটি এগুলো কিন্তু একা ভালো লাগে না খেতে, মজা লাগে না। সবাই মিলে একত্রিত হয়ে যদি ফুচকা চটপটিগুলো খাওয়া যায় তাহলে এগুলোর স্বাদটা বেড়ে যায়। আর বাচ্চারা তো অনেক বেশি পছন্দ করে, ওরা নিজের হাতে সুন্দর করে তৈরি করে নিয়ে খাবে বলছিল আমাদেরকে তোমাদের বেড়ে দিতে হবে না, আমরাই সুন্দর করে নিজে নিয়ে খাবো। তো এখানে চটপটির যে বুটটা সিদ্ধ করেছি, বুটের মান মানে গুণগত মান অনেক ভালো ছিল, একদম গলে গিয়েছে। ভেবেছিলাম যে অনেক সময় লাগবে, দেখলাম যে অল্প সময়েই বুটটা খুব সুন্দরভাবে সিদ্ধ হয়েছে।
আর বুট ভিজানোর সময় আপনারা হালকা একটু গরম পানি দিয়ে ভিজিয়ে রাখবেন। আর 4 থেকে 5 ঘন্টার মতো ভিজিয়ে রাখলে সব থেকে বেশি ভালো, তাহলে বুট ভালোভাবে সিদ্ধ হয়। তো এখানে আমি ডিম সিদ্ধ, তারপর সালাদ, টক, আলু মাখা সব একসাথে দিয়ে চাট মশলা দিয়ে চটপটিটা আমি সুন্দর করে তৈরি করে দিচ্ছিলাম। তারপর যার যার মতন সালাদ নিয়ে টক নিয়ে পছন্দ করে খাবে আর কি। আমার কাছে মনে হয় যে এইভাবে চটপটির বুটটা যদি সব কিছু সব মশলার সাথে সেট করে দিয়ে তারপর বাটিতে দেওয়া যায়, তারপর যার যার মতন ডিম ফুচকা নিয়ে খেয়ে নিল, ভালো লাগে আর কি। ভিডিওটি আমি পরের দিন সকাল থেকে শুরু করছি। সকালে একটু বাজারে যাচ্ছি, একটু হাঁস কিনবো। শীতকালে তো হাঁসের মাংস খেতে ভালোই লাগে, আর গরমকালে তো সম্ভব না, কারণ হাঁসের মাংস গরমকালে তেমন একটা টেস্ট পাওয়া যায় না। তো আমাদের নরসিংদী শহর থেকে একটু দূরে বাইরে একটা হাট বসে, সেখান থেকে ভাইয়া আব্বু ওরা সবসময়ই হাঁস নিয়ে আসে, বড় বড় হাঁস, রাজহাঁস, চীনা হাঁস যেগুলোকে বলে আর কি। তো আজকে আর সেই সময়টা ছিল না, আজকে যেহেতু শুক্রবার, আজকে হাটে আর যাওয়া হবে না, সে কারণে বাজার থেকেই হাঁস নিয়ে যাচ্ছি। আর পাশাপাশি কিছু কাঁচা বাজার, সালাতের আইটেম এগুলো বাজার করেছি। আর একটু দেখে দেখেই বাজার করেছি, ফ্রিজে যা যা আছে সেগুলো শেষ হলে আবার নতুন করে বাজার করে নিব আর কি। সকালে বাজার শেষে তারপর সকালের নাস্তাটা সার্ভ করে দিয়েছি টেবিলে। বিভিন্ন প্রকারের ভর্তা ছিল, কালো জিরার ভর্তা, তারপর রসুন ভর্তা, লইট্টা শুটকির ভর্তা, গরুর মাংস ভুনা, বেগুন ভাজা, এগুলো দিয়েই সকালের নাস্তাটা আমরা সেরে নিয়েছি গরম ভাতে। আমার আন্টি এগুলো তৈরি করে নিয়ে এসেছে ভর্তার আইটেমগুলো, তো অনেক টেস্ট হয়েছিল ভর্তাগুলো। তো এখানে আবার রং চা করে নিয়েছি, একটু পুদিনা পাতা লেবু দিয়ে চাটা সার্ভ করেছি। আর অনেক প্রকার মশলা, আদা সব কিছু দিয়েই চা তৈরি করেছি। শীত আসার পর থেকেই না এরকম চা খাচ্ছি প্রতিদিন সবাই, তো সেই কারণে শরীরটাও ভালো লাগছে। আর দুপুরের রান্নায় কবুতরের মাংস, হাঁসের মাংস, একটু মাছের ডাউল যে কিনেছি, সাথে একদম টাটকা চিংড়ি মাছ নিয়ে এসেছিলাম। তো চিংড়ি মাছ দিয়ে মাছের ডাউলটা রান্না অনেক ভালো হয়েছে। আর ভাবিকে নিয়ে এসেছি, ভাবির হাতের রান্না বরাবরই আমার কাছে অনেক ভালো লাগে, তো ভাবি রান্না করে দিচ্ছিল। একসাথে বসে আজকে সবাই হাঁস, কবুতর এগুলো দিয়ে খাওয়া দাওয়া করেছি। অল্প কিছুই রান্না বান্না ছিল, মানে অল্প আইটেমের মধ্যে আমরা অনেক রুচি সহকারে সবাই খাওয়া দাওয়া করেছি। একা একা খাওয়ার মধ্যে কিন্তু আনন্দ নাই, যাই রান্না করি না কেন পরিবারের সবাই যদি একত্রিত হয়ে খাওয়া দাওয়া করি সেটাই অনেক বেশি ভালো লাগা কাজ করে। আর এসব খাবারগুলো সবাই একত্রিত বসে খেলে কিন্তু আলাদা একটা আনন্দই লাগে।
কালকে তো 16ই ডিসেম্বর, তো বাইরে দেখলাম যে সরকারি ভবনগুলোতে লাইট দিয়ে সুন্দরভাবে সাজিয়েছে, খুব সুন্দর লাগছিল দেখতে। আজকে যদি পারি আমি ভিডিওতে আপনাদের সাথে শেয়ার করার চেষ্টা করব যে আমাদের নরসিংদী শহরটা কিভাবে সাজিয়েছে, যদি ভিডিও তৈরি করতে পারি। বাকিটা দেখা যাক যে কি হয়। তা আমার মেয়ে আবার সুন্দর করে আমার জন্য রাত্র করে আলু ভেজে। আজকের মতো ভিডিওটি এই পর্যন্তই ছিল। আশা করছি ভিডিওটি আপনাদের কাছে ভালো লেগেছে। যদি ভিডিওটি ভালো লেগে থাকে চাইলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে বন্ধু হয়ে আমার পাশে থাকতে পারেন, আর আপনার সুন্দর কমেন্টসের মাধ্যমে আমাকে জানাতে পারেন। সবার সুস্থতা, সবার মঙ্গল কামনা করে আজকের মতো ভিডিওটি শেষ করছি। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।